শিক্ষক তো বটেই, সে গণ্ডি ছেড়েও উনি সারা বাংলাদেশ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির সম্মানিত যুগ্ম আহ্বায়ক। এটা আমাদের কাছে একটা বড় পাওয়া। ডক্টর খালেদুজ্জামান মিজান আছেন উপাধ্যক্ষ, আমার সম্মানিত শিক্ষক মণ্ডলী, সম্মানিত সদস্য, সভাপতির সাথে সফর সঙ্গী হিসাবে অনেকে এসেছেন, আমার বড় ভাই, ছোট ভাই, সমতুল্য ব্যক্তিত্ব, আমার মনের মাঝে যাদের বসবাস সেই সকল শিক্ষক মণ্ডলী, সকলকে আসসালামু আলাইকুম। আজকে গর্বে আমার বুকটা ভরে যাচ্ছে এ কারণেই যে এতদিনে আমরা আমাদের সবচেয়ে কাছের মানুষ যিনি, কাছের মানুষ কেন বললাম, এই কলেজ প্রতিষ্ঠা যারা করেছিলেন একত্রিশ জন সদস্য ছিলেন, তখন তাদের মধ্যে ছিলেন আমার সম্মানিত আজকের সভাপতি জনাব আনিসুজ্জামান স্যার। কাছের মানুষ কেন বললাম, তিনি একজন শিক্ষক, আমাদের সামনে সারির, যাকে দেখে আমরা চলাফেরা শিখেছি। কাছের মানুষ কেন বললাম, উনি আমাদের সমসপুরের মাটির সন্তান। যে কতজন ম্যানেজিং কমিটির সদস্য ছিল প্রতিষ্ঠাকালীন, সম্ভবত একত্রিশ জন, তাদের দুই তৃতীয়াংশ আমাদের ছেড়ে চলে গেছে। তাদের জন্য সকলের কাছে দোয়া চাইলাম। বাকি যে এগারো জন আছেন তাদের মধ্যে সবচেয়ে সুযোগ্য যে মানুষটি, তাকে আমরা সভাপতি হিসেবে পেয়ে সত্যি আজকে গর্বিত। আমার ছোট ভাই মিজান বলেছে যে এই কলেজে তালেব সাহেবের নামে কেন কলেজ হলো, তার জামাই বা কে ছিলেন। তিরিশ সেকেন্ডে আমি বলবো, তালেব সাহেব ছিলেন বাংলা, বিহার, উড়িষ্যা, অবিভক্ত বাংলা। আজকের যে বাংলা, ভারতের মধ্যে যে বাংলা, সেই বাংলা তখন এক ছিল। বাংলা, বিহার, উড়িষ্যার অবি লেবার কমিশনার। ওনার কাছে তৎকালীন ভারতের শ্রমিকরা দাবি করেছিলেন চাকরির সীমা আট আট ঘন্টা করতে হবে, উনি সেটা বাস্তবায়ন করেছিলেন এবং তালেব সাহেবকে রথে করে সারা কলকাতায় মানুষ ঘুরিয়ে নিয়ে বেরিয়েছিলেন। সেই তালেব সাহেবের বাড়ি সমসপুরে, এই আমাদের বড় কেন্দ্রীয় যে মসজিদ, বড় পুকুর, তার সাথে তালেব সাহেবের বাড়ি। এবং ওনার যে জামার কথা আমাদের খালেদুজ্জামান মিজান আমার ছোট ভাই বললেন, এম এম রেজাউল করিম ছিলেন খালেদা জিয়ার পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা। আপনারা সকলেই জানেন, অনেকেই জানেন না। এই কলেজটা প্রতিষ্ঠাকালীন সময়ে এনামুল হক সাহেব, রহিম সাহেব যেভাবে দৌড়াদৌড়ি করেছে, এবং এনামুল সাহেব ছিলেন তালেব সাহেবের খুব আস্থাভাজন, ওনার কল্যাণের কারণেই এম এম রেজাউল করিম আজকে আনিস ভাই এখানে আছে। আনিস ভাই তখন বোধহয় খোকসা কলেজের প্রিন্সিপাল ছিলেন না, আমার ছোট চাচা ছিলেন। তারা বড় একটা প্রতিবন্ধকতা সৃষ্টি করেছিলেন যে এই কলেজটার থেকে ওই কলেজটার দূরত্ব কম। এম এম রেজাউল করিম সাহেব, উনি একসময় শিক্ষা সচিব ছিলেন, ওনার আন্ডারে কাজ করতেন এরশাদুল হক। এরশাদুল হককে সাহেব সাহেবকে বলে সেই দূরত্ব শিথিল করে এই কলেজের যশোর বোর্ডের স্বীকৃতি, এই কলেজের বেতন সব কিছু তালেব সাহেবের জামাই এম এম রেজাউল সাহেবের দিয়ে আমরা যত বড় বড় কাজ, এই কলেজের সমস্ত কাজ এম এম রেজাউল সাহেব করেছেন। আজকে আমার সম্মানিত বড় ভাই আনিস ভাই, উনি জানেন যে আমি চোদ্দ সালে যখন নিয়োগ পাই তখন এখানে সভাপতি ছিলেন আব্দুর রউফ সাহেব এমপি, এখানে আরো অনেক নেতা ছিলেন, কিন্তু আনিস ভাই স্মরণে থাকা উচিত যে আমি কিন্তু কুষ্টিয়াতে যেখানে থাকতাম আশেপাশে পরিচয় দিতাম আমি আনিস ভাইয়ের ছোট ভাই। একথা আনিস ভাইও জানে, অনেকের কাছে অনেকে একদিন তাকে বলছে যে ভাই আপনার ছোট ভাই, ভাই একটু থমকাই গেছে, পরে বলছে না ঠিক আছে। আমি কোনোদিন বলি নাই আমি অমুকের রউফ সাহেব আমার আত্মীয়, আমি তার পরিচয় দেইনি। তো আজকে উনি অনেক কথাই বলেছেন যে পাবনার থেকে শুরু সর্বকনিষ্ঠ শিক্ষক হয়ে উনি যোগ্যতার স্বাক্ষর রেখেছেন, ধোকরা খুলে একক নেতৃত্বে কলেজ করেছেন, খোকসা সরকারি কলেজ করার পিছনে ওনার অনেক বড় কৃতিত্ব, এটা আমরা জানি। সেই সুযোগ্য অভিভাবককে আমরা আমাদের মধ্যে পেয়েছি। আমরা আশা করতে পারি তার নেতৃত্বে, তার দিক নির্দেশনায় এই কলেজটা একদিন আরো অনেক দূর এগিয়ে যাবে, সেই আশাবাদ আমি রাখতে পারি। উনি আরেকটি কথা বলেছেন যে ম্যানেজিং কমিটির যে যে সাময়িক যে কমিটি, অ্যাডহক কমিটির উনি কয়েকদিনের জন্য উনি সভাপতি নিযুক্ত হয়েছেন। আমি সহ আমার শিক্ষক মণ্ডলীর মনের যে অনুভূতি, সাময়িক দিনের জন্য না, আগামী দিনের জন্য যে কমিটি হবে ইনশাল্লাহ ওনার নেতৃত্বেই এই কলেজ পরিচালিত হবে। এতটুকু কথা আমরা সকল শিক্ষক কর্মচারীর পক্ষ থেকে এখানে দিয়ে দিতে চাই। প্রধান অতিথির বক্তব্যের পর বেশি কথা বলা ঠিক না, শেষের দিকে চলে এসছে, আমি আমার কথা বাড়াতে চাই না। আমার সম্মানিত সভাপতি মহোদয়ের সাথে যারা দূর দূরান্ত থেকে এসেছেন তাদের সকলকেই এই কলেজের পক্ষ থেকে ফুলের শুভেচ্ছা জানিয়ে সকলের শারীরিক সুস্থতা কামনা করে আমার বক্তব্য শেষ করছি।